আসসালামু আলাইকুম প্রিয় চাকরিপ্রত্যাশী ভাই বোনেরা, বর্তমান সময়ে সব থেকে জনপ্রিয় এবং বিলাসবহুল পেশা হচ্ছে cabin crew, বিমানবালা বা এয়ার হোস্টেস। আকর্ষণীয় বেতন এবং আকাশে ওড়ার স্বপ্ন কার না থাকে। যেহেতু আপনিও আমাদের এই চ্যানেলের সঙ্গে কানেক্টেড, তার মানে আপনারও cabin crew বা বিমানবালা পদে কেরিয়ার করার স্বপ্ন রয়েছে। biman bangladesh airlines বা বাংলাদেশ বিমান সহ বাংলাদেশের সকল এয়ারলাইন্সের cabin crew জবের সিক্রেট কিছু টিপস অ্যান্ড ট্রিক্স আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনি যদি cabin crew হিসেবে আপনার কেরিয়ার বিল্ড আপ করতে চান তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আজকের এই ভিডিওতে এমন কিছু তথ্য আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করব যে তথ্য আগে কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। cabin crew job সম্পর্কে বিস্তারিত জানতে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আজকের এই ভিডিওতে আমরা যে পয়েন্টগুলো নিয়ে আপনাদের সঙ্গে ডিসকাস করব তা হচ্ছে, নাম্বার ওয়ান, মাস্ট বি আপনাকে সাঁতার জানতে হবে। সাঁতার না জানলে চলবেই না। যে কোনো দুর্ঘটনার জন্য বা অন্য কোনো বিশেষ পরিস্থিতিতে পানিতে জরুরি অবতরণ করার প্রয়োজন হয়, সেসব পরিস্থিতির জন্য সবসময় cabin crew এবং এয়ার হোস্টেসদের তৈরি থাকতে হয়। রায়না নামে একটি এয়ারলাইন্স রয়েছে যেখানে চাকরির জন্য আপনাকে কমপক্ষে পঁয়ষট্টি ফিট সাঁতারে অংশ নিতে হবে এবং ব্রিটিশ এয়ারওয়েজের জন্য তা কমপক্ষে একশত চৌষট্টি ফিট পর্যন্ত তো হয়ে থাকে। বাংলাদেশের ক্ষেত্রেও সকল cabin crew job সার্কুলারে সাঁতারের এক্সপিরিয়েন্স চাওয়া হয়ে থাকে। সুতরাং সাঁতারে এক্সপিরিয়েন্স থাকাটা কতটা গুরুত্বপূর্ণ তা হয়তো বুঝতেই পারছেন। নাম্বার দুই, শরীরে কোনো ট্যাটু বা ফোড়া থাকা যাবে না, এমনকি বড় ধরনের কাটা ছেঁড়ার দাগও থাকা যাবে না। শরীরের দৃশ্যমান স্থানে কোনো ট্যাটু থাকলে আপনি অযোগ্য বলে গণ্য হবেন। তবে দেখা যায় না এমন স্থানে ট্যাটু বা কাটা ছেঁড়ার দাগ থাকলে কোনো প্রকার সমস্যা নেই। বাংলাদেশ সহ ওয়ার্ল্ড ওয়াইড ইন্টারন্যাশনাল এয়ারলাইন্সের cabin crew job সার্কুলারে এই বিষয়টি একদম স্পষ্টভাবে উল্লেখ করা থাকে। নাম্বার তিন, আপনাকে ফিজিক্যালি স্ট্রং থাকতে হবে। প্রয়োজনে যাত্রীদের লাগেজ ব্যাগ ওঠানোর সক্ষমতা থাকতে হবে। অনেক সময় যাত্রীদের লাগেজ জায়গা মতো রাখতে সহযোগিতা করতে হবে। সাধারণত লাগেজের ওজন পাঁচ থেকে বিশ কেজি পর্যন্ত হয়ে থাকে, তার জন্য আপনাকে শারীরিকভাবে সক্ষম হতে হবে। নাম্বার চার, মুখে কোনো জন্মদাগ থাকা যাবে না। প্রচুর শিক্ষার্থী প্রাথমিক বাছাইয়ে বাতিল হয়ে যায় শুধুমাত্র মুখে দাগ থাকার কারণে। ওয়ার্ল্ডের বেশিরভাগ এয়ারলাইন্সের এসওপি অনুযায়ী আপনাকে সুদর্শন ও স্মার্ট হতে হবে। আপনার শরীরের দৃশ্যমান কোনো অংশে জন্মদাগ বা কাটা ছেঁড়ার কোনো প্রকার দাগ থাকা যাবে না। নাম্বার ফাইভ হচ্ছে উচ্চতা। cabin crew বা বিমানবালা পদে আবেদনের ক্ষেত্রে মোস্ট ইম্পর্টেন্ট সাবজেক্ট হচ্ছে আপনার হাইট। বাংলাদেশ বিমান, U S Bangla airlines, Novo air, air star সহ বাংলাদেশের সকল এয়ারলাইন্সে cabin crew পদের জন্য আপনার মিনিমাম উচ্চতা হতে হবে পুরুষ প্রার্থীদের জন্য পাঁচ ফিট ছয় ইঞ্চি এবং নারী প্রার্থীদের জন্য পাঁচ ফিট দুই ইঞ্চি হলেই cabin crew বা বিমানবালা পদের অ্যাপ্লিকেশন করতে পারবেন বাংলাদেশের সকল এয়ারলাইন্সে। প্র্যাকটিক্যালি আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে বাংলাদেশের বেসরকারি এয়ারলাইন্স ইউএস বাংলা এয়ারলাইন্সের cabin crew job সার্কুলারটি আমি ওপেন করে নিচ্ছি। এখানে স্পষ্টভাবে বলা হয়েছে height one hundred sixty eight C M অর্থাৎ পাঁচ ফিট ছয় inch minimum and one hundred fifty eight C M অর্থাৎ পাঁচ ফিট দুই দশমিক পাঁচ ইঞ্চি মিনিমাম ফর ফিমেল। আর এখানে আরও একটি বিষয় লক্ষণীয়, সেটা হচ্ছে arm reach two hundred twelve cm while standing on tiptoes. তো এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। আর্ম রেজ কিভাবে মাপা হয় দেখতে পাচ্ছেন, কোনো সমান্তরাল অবস্থায় দাঁড়িয়ে দুই হাতের সর্বোচ্চ উঁচু স্থান যদি দুইশত বারো সেন্টিমিটার ক্রস করে বা আপনার হাতের উচ্চতা সহ আপনার উচ্চতা যদি দুইশত বারো সেন্টিমিটার হয়, তাহলে আপনি cabin crew বা বিমানবালা পদে অ্যাপ্লিকেশন করতে পারবেন। আপনি যদি cabin crew বা বিমানবালা পদে কেরিয়ার করতে ইচ্ছুক হয়ে থাকেন, আমাদের এই চ্যানেলের প্রতিটা ভিডিও আপনার কাছে মোস্ট ইম্পর্টেন্ট। আমাদের এই চ্যানেলে cabin crew রিলেটেড যাবতীয় ইউনিক জব সার্কুলার নিয়ে সকলের আগে ডিসকাস করা হয়, অ্যাপ্লিকেশন প্রসেস শেয়ার করা হয় এবং ঘরে বসেই কিভাবে cabin crew জবের প্রস্তুতি নেবেন সে বিষয় সম্পর্কে আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও শেয়ার করা হয়। তো পরবর্তী ভিডিও মিস না করতে চাইলে এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর আপডেট নোটিফিকেশন সকলের আগে পাওয়ার জন্য। মূল টপিকে আসি, cabin crew বা বিমানবালা পদে আবেদন সাবমিট করার সময় কিছু ট্রিক্স অবলম্বন করলে অন্যদের তুলনায় আপনি এগিয়ে থাকবেন। একটু লক্ষ্য করলেই দেখতে পাবেন বর্তমান সময়ের প্রায় প্রতিটা সার্কুলারে এক্সপিরিয়েন্স চাওয়া হয়ে থাকে। নাইনটি ফাইভ পার্সেন্ট প্রার্থীর cabin crew related experience না থাকায় কোনো এক্সপিরিয়েন্স অ্যাড না করেই উইদাউট এক্সপিরিয়েন্সে অ্যাপ্লিকেশন সাবমিট করে ফেলে। আপনারা যে কাজটি করতে পারেন, হোটেল ম্যানেজমেন্ট অথবা customer service related any experience add করে cabin crew পদের জন্য অ্যাপ্লিকেশন করতে পারেন। এটা একদমই সিক্রেট একটা ট্রিক্স, যে ট্রিক্সগুলো ফলো করে আমি অনেকের cabin crew পদের অ্যাপ্লিকেশন সাবমিট করে দিয়েছি, ইভেন তাদের রিটেন এক্সামের জন্য কল বা এস এম এসও আসছে। অনেকেই আমাদের ভিডিওতে কমেন্টস করে বেসরকারি এয়ারলাইন্সে অসংখ্যবার অ্যাপ্লিকেশন করার পরও কোনো প্রকার রেসপন্স আপনারা পাচ্ছেন না। আপনারা চাইলে এই ট্রিক্সটি ফলো করে অ্যাপ্লিকেশন করতে পারেন। cabin crew পদে আবেদন করতে হলে আপনাকে আরও বেশ কিছু ট্রিক্স ফলো করে অ্যাপ্লিকেশন সাবমিট করতে হবে। যেমন আপনি যে পাসপোর্ট সাইজের ছবিটি সাবমিট করবেন, অবশ্যই আপনার পাসপোর্ট সাইজের ছবিটি স্মার্ট, মার্জিত এবং ফর্মাল ড্রেসআপে অবশ্যই হতে হবে। আপনার পাসপোর্ট সাইজের ছবির সঙ্গে আপনাকে এক কপি থ্রি আর সাইজের ছবি অ্যাটাচ করতে হবে। আর প্রতিটা সার্কুলারেই আপনাদেরকে বলে দেওয়া হয় অবশ্যই ফর্মাল ড্রেসআপে আপনারা আপনাদের পাসপোর্ট এবং থ্রি আর সাইজের ফটোগ্রাফগুলো অ্যাটাচ করবেন। অনেকেই যে ভুলটা হরহামেশাই করে সেটা হচ্ছে আপনাদের ইচ্ছা মতো যে কোনো ছবি দিয়ে আপনারা অ্যাপ্লিকেশন সাবমিট করে ফেলেন। মনে রাখবেন, যে এয়ারলাইন্সে আপনি অ্যাপ্লিকেশন সাবমিট করবেন ওই এয়ারলাইন্সের cabin crew বা বিমানবালাদের ড্রেস আপ কেমন, সেই ড্রেস আপ ফলো করে আপনি চাইলে আপনার পাসপোর্ট সাইজের ছবি এবং থ্রি আর সাইজের ফটোগ্রাফ অ্যাটাচ করতে পারেন। ফার্স্ট অফ অল আপনাদের ছবি থেকেই আপনাদেরকে প্রাথমিক নির্বাচন করা হয়ে থাকে। অসংখ্য শিক্ষার্থীর অ্যাপ্লিকেশন বাতিল হয়ে যায় তাদের মন গড়া ছবি সাবমিট করার ফলে। মনে রাখবেন, আপনি যেই এয়ারলাইন্সের জন্য অ্যাপ্লিকেশন করবেন অবশ্যই সেই এয়ারলাইন্সের cabin crew বা বিমানবালাদের ড্রেস আপ ফলো করে আপনার পাসপোর্ট সাইজ এবং থ্রি আর সাইজ ফটোগ্রাফগুলো অ্যাটাচ করবেন। তাহলে হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন আপনি প্রাথমিক বাছাইয়ের পর্বে এক ধাপ এগিয়ে থাকবেন। আশা করি এই ট্রিক্সগুলো ফলো করে অ্যাপ্লিকেশন করলে cabin crew বা বিমানবালা পদে এক ধাপ এগিয়ে থাকবেন। তবে আপনি যখন যেই পোস্টে অ্যাপ্লিকেশন করবেন সেই পোস্টের সার্কুলারে যে রিকোয়ারমেন্টস দেওয়া থাকবে সেই রিকোয়ারমেন্টস ফুলফিল করে অ্যাপ্লিকেশন করার চেষ্টা করবেন। আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত এভিয়েশন রিলেটেড যাবতীয় ইউনিক জব সার্কুলার নিয়ে ডিসকাস করা হয়।
আপনি যদি এখনও আমাদের এই ভিডিওতে লাইক না দিয়ে থাকেন, এখনই ভিডিওতে একটি লাইক দিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন আমাদের আজকের এই ভিডিওটি কেমন লেগেছে। আর পরবর্তী ভিডিও মিস না করতে চাইলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। প্রতিনিয়তই চাহিদা বৃদ্ধি পাচ্ছে cabin crew বা বিমানবালা পদের। বর্তমান সময়ে বাংলাদেশের বেসরকারি এয়ারলাইন্স ইউএস বাংলা এয়ারলাইন্সে cabin crew হিসেবে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। আপনি চাইলে এইচএসসি পাশেই বাংলাদেশের সকল জেলার ছেলে মেয়ে উভয় প্রার্থী এই পদে আবেদন করতে পারবেন। এই সার্কুলার নিয়ে অলরেডি আমাদের এই চ্যানেলে একটা ডিটেলস ভিডিও দেওয়া আছে, যে ভিডিওতে আমরা শেয়ার করেছি কিভাবে আপনারা cabin crew পদে অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করে সাবমিট করবেন। এই পদে অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করে সাবমিট করতে হলে আপনাদের একাডেমিক কোয়ালিফিকেশনের পাশাপাশি যে সকল এক্সট্রা কোয়ালিফিকেশনের প্রয়োজন পড়বে সে সকল তথ্য নিয়ে আমাদের এই ভিডিওটি সাজানো হয়েছে। আপনি যদি সেই ভিডিওটি মিস করে থাকেন তাহলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্ক থেকে ভিডিওটি দেখে আপনিও চাইলে আপনার আবেদন সাবমিট করতে পারবেন। cabin crew বা বিমানবালা পেশায় জয়েন করতে চাইলে আহামরি শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন পড়ে না। এইচএসসি পাশেই বাংলাদেশের সকল জেলার ছেলেমেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন বাংলাদেশ সহ ওয়ার্ল্ড ওয়াইড বিভিন্ন ইন্টারন্যাশনাল এয়ারলাইন্সে। cabin crew বা বিমানবালা পদে জয়েনিংয়ের সঙ্গে সঙ্গে আপনার স্যালারি ধরা হবে সেভেন্টি থাউজেন্ড টাকা পার মান্থ, অর্থাৎ প্রতি মাসে সত্তর হাজার টাকা। এর সঙ্গে আরও যুক্ত হবে pick and drop service, festival bonus, provident fund ইত্যাদি। আপনারও যদি স্বপ্ন হয়ে থাকে cabin crew বা বিমানবালা হওয়ার, তাহলে এখনই অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করে সাবমিট করে ফেলুন। আর ইউএস বাংলা এয়ারলাইন্সের এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের লাস্ট ডেট হচ্ছে বিশে মে দু হাজার চব্বিশ। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্ত ছিল। যদি ভিডিওটি ভিন্নমাত্র ভালো লাগে বা ভিডিওর কোনো ইনফরমেশন বুঝতে সমস্যা হয়ে থাকে তাহলে ইনস্ট্যান্ট কমেন্ট বক্স খোলা রয়েছে, আপনি চাইলে আপনার মূল্যবান মতামত কমেন্ট করতে পারেন। আপনার কমেন্টের রিপ্লাই দিয়ে আপনাকে সহযোগিতা করার চেষ্টা করব।